তো বন্ধুরা, আধার কার্ডে আর কোনো রকম নাম, ঠিকানা বা জন্ম তারিখ কিছুই থাকবে না, শুধু থাকবে একটি। নমস্কার বন্ধুরা, কেমন আছো? আমি তো ভালো আছি। আর আজকে নতুন ভিডিও স্টার্ট করছি, কেননা আজকে থেকে আমি রেগুলার তথ্যমূলক ভিডিও দেবো, যেগুলো হচ্ছে আমাদের দোকানে কাজ হয় আর সিএসসি সেন্টারগুলোতে কাজ হয়, সেই সব তথ্যগুলো আমি তোমাদের সকলকে দেবো। আর সেটি ইউটিউব এবং ফেসবুক দুটি প্ল্যাটফর্মে দেবো, যেখান থেকে খুশি তোমরা দেখে নিতে পারো। তোমরা দুটি প্ল্যাটফর্মেই ফলো করো, কেননা সব জিনিস ইউটিউবেও দেওয়া যায় না, আবার সব জিনিস ফেসবুকেও দেওয়া যায় না। তো কিছু পোস্ট যেগুলো থাকবে ছোট্ট করে, সেগুলো আমি ফেসবুকে দেবো, এবং যেগুলো লং ভিডিও থাকবে সেগুলো ফেসবুক এবং ইউটিউব দুটোতেই থাকবে, ঠিক আছে? তো বন্ধুরা, তোমরা ল্যাপটপে দেখতে পাচ্ছ আধারে থাকবে না কোনো নাম ঠিকানা, শুধু থাকবে একটি কিউআর কোড। আর এই কিউআর কোডের মাধ্যমে কিন্তু সমস্ত তথ্য আধারের সঞ্চয় করা থাকবে। সেই কিউআর কোডটাকে স্ক্যান করলে সমস্ত তথ্য পাওয়া যাবে। তো বন্ধুরা, একটি সম্পূর্ণ তথ্য দেওয়া আছে একটি প্রতিবেদনায়, যেটা আমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছি যে আধার কার্ড থেকে উঠে যাবে নাম, ঠিকানা আর জন্ম তারিখ, শুধু থাকবে একটি স্ক্যানার, আর স্ক্যানারের বারকোডটাতে শুধু সমস্ত তথ্য দেওয়া থাকবে, শুধু স্ক্যান করলেই থাকবে। ফিজিক্যাল কোনো আধার কার্ড এর নাম, ঠিকানা বা জন্ম তারিখ এইসব কোনো লেখা থাকবে না, এমনটাই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। তবে সত্যটা কতটা সত্য এই তথ্যটা, তবে এটা বাস্তবে যতক্ষণ আধার কার্ড আসবে না ততক্ষণ কিন্তু আমরা বলতে পারবো না। তো এই তথ্যটা যেহেতু সরকারিভাবে পাবলিশ হয়েছে কিনা সেটা আমরা একবার দেখে নেব। আর কেমন হবে সেই আধার কার্ড নতুন, জানা গিয়েছে নতুন আধার কার্ডে থাকবে শুধুমাত্র একটি মুখের ছবি, মানে একজনের ছবি থাকবে, ফেস থাকবে, আর সেই মুখের ছবি এবং সিকিউর একটি কোড থাকবে, যেটা কিউআর কোড, মানে সিকিউর থাকবে। আর কোনো রকম নাম, ঠিকানা, বয়স এটাতে কোনো রকম থাকবেই না। এমনকি কিউআর কোড অনলাইনে স্ক্যান করে সব কিছু যাচাই করা যাবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তার জন্য সরকারি তরফ থেকে একটি নতুন ই আধার অ্যাপ কিন্তু লঞ্চ করা হবে। এই ই আধার অ্যাপের মাধ্যমে সমস্ত তথ্য কিন্তু বের করা যাবে। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এরকম পরবর্তী নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমাদের বন্ধুদের চ্যানেলটির লিঙ্ক শেয়ার করে দিও।